হ্যাঁ, যদি ইন্টারভিউ স্যারেরা আপনাকে এরকম প্রশ্ন করেন যে আচ্ছা, প্রাইমারি স্কুলের স্যারেরা, মানে লোকে বলে প্রাইমারি স্কুলের স্যারেরা নাকি ভালো করে স্কুলে পড়ায় না, তো এই প্রশ্নের উত্তর আপনি কীভাবে দেবেন সেখানে ইন্টারভিউ বোর্ডে? দেখুন, শুধু এই প্রশ্নটা ইন্টারভিউ বোর্ডে করেছে বলেই নয়, এর আগে একটা কথা বলে নিই, এটা কিন্তু প্রায় সমাজের বিভিন্ন মানুষেরা করে। বিশেষ করে ধরুন যারা একটু শিক্ষিত তারাও বলেন, হাই স্কুলের স্যারেরা বলেন, কলেজের স্যারেরা বলেন, এবং অনেক অভিভাবকরা বলেন, এবং কী বলবো, যারা পড়াশোনা করেনি সেরকম ক্ষেত্রেও কিছু কিছু লোক বলতে মানে শুরু করে দেয় যে প্রাইমারি স্কুলের স্যারেরা কি পড়ায় নাকি কখনো, সেরকমভাবে পড়ায় না। তো ইন্টারভিউ বোর্ডে যদি আপনাকে এরকম প্রশ্ন করে, তো সেক্ষেত্রে আপনি কী উত্তর দেবেন? এগুলো কিন্তু পরিস্থিতিভিত্তিক প্রশ্ন, এগুলো কিন্তু আপনি কোথাও বইয়ে পাবেন না। আপনাকে নিজের অভিজ্ঞতা থেকে, বুদ্ধিমত্তার সাথে, আত্মবিশ্বাসের সাথে ভালো করে উত্তর দিতে হবে, এবং এগুলোর উপর নির্ভর করে আপনার নাম্বারটা ইন্টারভিউতে অনেকটাই বৃদ্ধি পেতে পারে। তো এইরকম যদি আপনাকে জিজ্ঞাসা করা হয়, জিজ্ঞাসা করলো ইন্টারভিউ বোর্ডে, ধরুন তিনজন আছে, তিনজনেই একই প্রশ্ন, যে আমাদের তিনজনের একই প্রশ্ন যে প্রাইমারি স্কুলের স্যারেরা নাকি স্কুলে বেশি মানে ভালো করে পড়ায় না, অনেক লোক বলে, তো এই বিষয়ে আপনি কী বলবেন? তো এই নিয়ে কথা বলবো এই ভিডিওতে আজকে। আমার কী মতামত, আপনারা আমাদের মতামত অন্য হতেই পারে, আমার মতামতটা আমি বলবো। তো 2022 এবং 23 primary TET যারা রয়েছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আবার বলছি, আমাদের দিনে 24 ঘন্টা মানে 1440 মিনিট টাইম থাকে। আমি ভিডিওটা 8 থেকে 10 মিনিটের মধ্যে শেষ করে দেবো। তাই 2022 এবং 23 টেট পাস হলে অবশ্যই দেখুন, বাকিরা না দেখলেও চলবে। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো। তো এবার প্রশ্নের উত্তরে আসা যাক। যদি আমাকে এরকম জিজ্ঞাসা করে তো আমি কি বলবো? সর্বপ্রথম আমি উত্তরটা এভাবে শুরু করবো, স্যার দেখুন, এটা সম্পূর্ণ মিথ্যা এটাও বলা যাবে না, কিন্তু 1% সত্য। ঠিক আছে, সত্য বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, এটা কিন্তু 1% সত্য। 1% মানে ধরুন প্রত্যেক 100টা করলে 100% মধ্যে যদি ধরি, হয়তো 1% মানে শিক্ষকরা পড়ায় না স্কুলে। এটা প্রমাণিত হয়ে গেছে, কারণ তারা হয়তো কোনো দুর্নীতিভাবে ঢুকেছে বা কারণটা যাই হোক, এরকম মানে মোবাইলে, ইউটিউবে বা অনেক জায়গাতে দেখা গেছে যে কিছু কিছু শিক্ষক, মানে সেটা খুবই কম, ওই 1%, 1%-এরও কম হবে, ওনারা হয়তো ঠিকভাবে পড়ায় না। কিন্তু তার মানে এই নয় যে প্রত্যেকটা শিক্ষকই 99%-এর বেশি যারা রয়েছেন তারাও পড়ায় না। বা পশ্চিমবঙ্গে যদি 70,000-এর বেশি প্রাইমারি স্কুল থাকে, 2.5 লক্ষের বেশি শিক্ষক থাকেন, তো 2.5 লক্ষের মধ্যে এরকম নয় যে 2 লক্ষের বেশি শিক্ষক পড়ায় না। হয়তো কিছু জন, যেমন ধরুন এরকম উদাহরণ দিতে পারি, এক বস্তা চালের মধ্যে কিন্তু কিছু কাঁকড় থাকবে, তার মানে পুরো বস্তাটাই চাল মানে কাঁকড় নয়, কিন্তু এক বস্তা চালের মধ্যে ধরুন দুটো কাঁকড় বেরিয়েছে, তার মানে এরকম নয় যে পুরো বস্তাটাই কাঁকড়। ঠিক সেরকমই দুজন বা তিনজন, দেখা গেল পশ্চিম মেদিনীপুরের মধ্যে 5জন শিক্ষক এরকম পড়ায় না। ইউটিউবে সেটা প্রমাণও হয়ে গেছে যে অঙ্ক করতে পারছে না। ইউটিউবে এরকম অনেক ভিডিও আপনিও দেখে রয়েছেন হয়তো।
থাকবে। ইউটিউবে ভিডিও কদিন আগে দেখাচ্ছিলো খবরের চ্যানেলেও। তো সেক্ষেত্রে কিছু শিক্ষক আছে বাংলা পড়তে পারছে না, ইংলিশের ট্রান্সলেশন করতে পারছে না। তো সেক্ষেত্রে হ্যাঁ, কিছু কিছু রয়েছে, মানে সেটা খুবই কম। তো সেই শিক্ষকরা তাদেরকে সরকার থেকে কী ব্যবস্থা নেবে জানি না। আমার মতে তাদেরকে আরও শেখা উচিত নতুন করে। তারা যেহেতু উচ্চ মাধ্যমিক পাস করে এসেছে, অবশ্যই বিষয়গুলো জানেন, হয়তো ভুলে গেছেন বা কোনো কারণে পারছেন না। তাদেরকে শিখে আবার সেগুলোকে নতুন করে নিজেও শেখা উচিত, তারপর বাচ্চাদেরকে শেখানো উচিত। তা বলে ওই কিছু সংখ্যক শিক্ষকের জন্য, 1%-এর কম শিক্ষকের জন্য পুরো টোটাল একদম পশ্চিমবঙ্গে যত শিক্ষক রয়েছেন প্রাইমারি শিক্ষক, তাদেরকে কখনোই বলা উচিত নয় যে প্রাইমারি স্কুলের স্যারেরা ভালো পড়াতে পারেন না। আমি যদি এরকম উদাহরণ দিই, দেখুন, তাহলে আমরা তো এটাও বলতে পারি, যদি বলি কথা, মানে এমনি কথাতে বলি যে ধরুন যত ভালো স্কুলই হোক, সেটা পশ্চিমবঙ্গের মধ্যে আমি ধরে নিচ্ছি একটা হাই স্কুল, সেখানে 100% কখন পাস করে উচ্চ মাধ্যমিকে বা মাধ্যমিকে? কিছু সংখ্যক তো ফেল করে। তো যারা ফেল করেছে যেই ছাত্রছাত্রীরা, তাদেরকে কি স্যারেরা ভালো করে পড়ায়নি? আর যারা 90% পেয়েছে তাদেরকেই পড়িয়েছে 99%, 98%, মানেটা কী হলো? স্যারেরা ঠিকঠাকই পড়াচ্ছে, স্যারেরা তাদের সমস্ত চেষ্টা করে সমস্তটা দিয়েই ভালোভাবে পড়াচ্ছে। তাদের মধ্যে যারা ভালো করে পড়েছে তারা 90% পেয়েছে, যারা মাঝারি পড়েছে 60% পেয়েছে, আর যারা পড়াশোনাই করেনি, স্যারেদের কথা শোনেনি, তারা ফেল করে গেছে। এটা শুধু একটা উদাহরণ আর কি। শুধু সেরকম প্রাইমারি শিক্ষকদের ক্ষেত্রেও কিছু শিক্ষক, মানে আমি ধরে নিচ্ছি টোটাল যদি 2.5 লাখ শিক্ষক থাকে ধরে নিচ্ছি, তার মধ্যে যদি 1000 শিক্ষক বা 500 শিক্ষক না পড়াতে পারেন, তার জন্য বাকি পুরো শিক্ষক মহলকে কখনো দোষারোপ করা উচিত নয়, বা এটাও বলা উচিত নয় যে প্রাইমারি স্কুলে ভালো পড়ানো হয় না। মানে অনেক স্কুল রয়েছে বা বেশিরভাগ স্কুলই রয়েছে যেখানে ছাত্রছাত্রীদেরকে যথেষ্ট ভালো পরিমাণে পড়ানো হয় এবং স্কুলের পরিকাঠামো ভালো। হ্যাঁ, কিছু কিছু স্কুল রয়েছে পশ্চিমবঙ্গের, এটা সবাই জানেন যে পরিকাঠামোগত দিক দিয়ে বা ক্লাসরুমগুলোর দিক দিয়ে বিভিন্ন সমস্যা রয়েছে কিছু, যেগুলো আস্তে আস্তে ঠিক করা হবে, সরকার চেষ্টা করছে। তো সেই কিছু কিছু সংখ্যক স্কুলের জন্য তো কখনোই বলা উচিত নয় যে প্রাইমারি স্কুলে ভালো পড়ানো হয় না বা প্রাইমারি স্কুলের শিক্ষকরা ভালো পড়ান না, এটা কখনোই বলা উচিত নয়। যারা বলেন তাদেরও বলা উচিত নয়। এবং বেশিরভাগই ক্ষেত্রেই যারা বলেন তারা হয়তো সমালোচকরা বা তারা নিজেরাও হয়তো মাধ্যমিক পাস করেনি, এরকমটাই বলেন। আর শিক্ষিত কেউ যদি বলেন, আপনারা ভালো করে বিবেচনা করে দেখবেন যে কিছু সংখ্যক শিক্ষকের জন্য কখনোই সমস্ত শিক্ষককে বলা উচিত নয় যে প্রাইমারি স্কুলের শিক্ষকরা পড়াতে পারেন না। হয়তো আপনি আপনার গ্রামে একটা স্কুল রয়েছে, সেখানে দেখলেন 5 জন শিক্ষকের মধ্যে একজন পারছে না পড়াতে, তো বাকি 4 জন তো পারছে ভালো। বা আরও পশ্চিমবঙ্গে যে আরও 2 লাখ 2.5 লক্ষ রয়েছে, তারা তো ভালো করে পড়াতে পারছেন। তো এক দুজনের জন্য সেই এক দুজনকে সরকার থেকে ব্যবস্থা নেওয়া উচিত, তাদেরকে সাসপেন্ড করে দিতে পারবেন কি না তারাই জানেন, করতে পারে হয়তো, বা করা উচিত কি না তারাই বলতে পারবেন। আমার মতে তাদেরকে আরও ভালো করে পড়াশোনা করে নিজেদেরকে শিখে তারপর আবার ছাত্রছাত্রীদেরকে শেখানো উচিত, তাহলেই সমস্যা মিটে গেলো। কিন্তু কখনোই মানে বলা উচিত নয় যে একজন পারছে না বলে বাকি 99 জন 100 জনের মধ্যে তারা খারাপ, তারা তো ভালো পড়াচ্ছে। তাহলে আমি একজনকে আমি ঠিক করে নিই না, সে যেহেতু উচ্চ মাধ্যমিক পাস করেই চাকরিটা পেয়েছে, তো সেক্ষেত্রে হয়তো সে ভুলে গেছে বা কোনো কারণে হোক, কারণটা যাই হোক, তো সেক্ষেত্রে তাকে আবার নতুন করে শিখে আবার নিজেও শেখা উচিত, তারপর বাচ্চাদেরকে শেখানো উচিত। তাতে এই সমস্যাটা থাকবে না। এবং আমি আবার জোর দিয়ে বলতে পারি, এটা কখনোই বলা উচিত নয় একজন পারে না বলে বাকি সমস্ত শিক্ষকদেরকে কখনোই দোষারোপ করা উচিত নয় যে লোকে বলছে মানে প্রাইমারি স্কুলের শিক্ষকরা ভালো পড়াতে পারে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা, ঠিক আছে? এই ভুল ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তো 2022 এবং 23 প্রাইমারি টেট প্রার্থী যারা রয়েছেন, অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আবার বলে দিচ্ছি, তো আবার বলেও দিচ্ছি, যদি কারো রিপিট মনে হয় এখানে বন্ধ করে দিন ভিডিওটা। লোকের কথায় কান না দিয়ে ইন্টারভিউর প্রস্তুতি নিন। ইন্টারভিউ কিন্তু খুব শীঘ্রই হতে চলেছে, সেটা কবে হবে আমি বলতে পারছি না, কারণ পরশুদি জানেন ডিসেম্বরের মধ্যেও বিজ্ঞপ্তি আসতে পারে, যদি নাও আসে 25-এ তো গ্যারান্টি আসছেই একদম, কারণ 24-এর পরীক্ষাটা 25-এ হতে চলেছে। এটা কেউ ভাববেন না যে 25-এও আসবে না, যারা ভাববেন তারা কিন্তু বড় ভুল করবেন। বাস এটুকুই বললাম। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন, খারাপ লাগলে ডিসলাইকও করতে পারেন। যদি উপকারী মনে হয় ভিডিওটা, এরকম 2022 এবং 23 টেট পাস প্রার্থীদের সাথে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করুন। এর আগে আমি কখনো বলিনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, আমি শুধু লিখে দিতাম, আপনারা দেখেছেন, এটাতেও লেখা থাকবে। তো যদি কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে? আপনাদের মানে অবশ্যই কাজে লাগে ভবিষ্যতে। 2022-23 প্রাইমারি টেট যারা রয়েছেন, মানে টেট প্রার্থী যারা রয়েছেন, ডিএলএড প্রার্থী যারা রয়েছেন, যদি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আপনাদের কাজে লাগবে, ঠিক আছে?